সম্মানিত বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ১২ মে ২০২২ আরেকটি জরুরি বিজ্ঞপ্তি চলে আসছে। ২০২২ সালে সম্মানিত হজযাত্রীগণের পাসপোর্ট সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। হিজরি ১৪৪৩/২০২২ সালে হজে গমনে ইচ্ছুক সম্মানিত হজযাত্রী এবং সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে, রাজকীয় সৌদি সরকারের নীতি মোতাবেক ২০২২ সনের হজযাত্রীগণের পাসপোর্ট মেয়াদ আগামী ৪ জানুয়ারি ২০২৩ তারিখ পর্যন্ত থাকতে হবে, অন্যথায় নতুন পাসপোর্ট সংগ্রহ করতে হবে। পাসপোর্টের যে হজযাত্রী জাতীয় পরিচয়পত্র প্রযোজ্য ক্ষেত্রে জন্ম নিবন্ধন সনদ সঠিকভাবে উল্লেখ রয়েছে কিনা তা নিশ্চিত করতে হবে। সে লক্ষ্যে সরকারি ও বেসরকারি উভয় ব্যবস্থাপনাধীন ২০২০ সালে নিবন্ধিত হজযাত্রীগণ যাদের পাসপোর্ট মেয়াদ শেষ হয়েছে অথবা পাসপোর্ট পরিবর্তন করা হয়েছে তাদের পাসপোর্টের তথ্য হালনাগাদের নিমিত্ত নিম্নলিখিত করণীয় সমূহ অনুসরণ করতে হবে। ক. সরকারি ব্যবস্থাপনাধীন হজযাত্রীর ক্ষেত্রে করণীয়। সরকারি ব্যবস্থাপনাধীন বিদ্যমান নিবন্ধিত হজযাত্রীগণ নিবন্ধন পয়েন্ট কেন্দ্রের মাধ্যমে পাসপোর্ট চেঞ্জ অপশন ব্যবহার করে পাসপোর্ট পরিবর্তন আবেদন করত তথ্য হালনাগাদ করবেন। ২. একই সাথে সরকারি ব্যবস্থাপনা যে সকল প্রাক নিবন্ধন ব্যক্তি নিবন্ধনের জন্য মনোনীত হয়েছেন তাদেরকে ন্যূনতম ৪/১/২০২৩ তারিখ মেয়াদ সংবলিত হালনাগাদ পাসপোর্ট সহ নিবন্ধন পয়েন্ট কেন্দ্রের মাধ্যমে নিবন্ধন সম্পন্ন করবেন। বেসরকারি ব্যবস্থাধীন হজযাত্রী ও সংশ্লিষ্ট এজেন্সির ক্ষেত্রে করণীয়। ১. বেসরকারি ব্যবস্থাপনাধীন বিদ্যমান নিবন্ধিত হজযাত্রীগণ স্ব স্ব এজেন্সির মাধ্যমে পাসপোর্ট চেঞ্জ অপশন ব্যবহার করে ন্যূনতম ৪/১/২০২৩ খ্রিস্টাব্দ তারিখ মেয়াদ সংবলিত পাসপোর্টের তথ্য হালনাগাদের আবেদন করবেন। উল্লেখ্য যে সময় স্বল্পতার দরুন এজেন্সি ভিত্তিক হজযাত্রীর সংখ্যা নির্ধারণের সুবিধার্থে পাসপোর্টের মেয়াদ জটিলতাজনিত কারণে হজযাত্রী প্যাকেজ স্থানান্তর নিবন্ধন স্থানান্তর কার্যক্রম ব্যাহত হবে না। ২ নম্বর পয়েন্টটা সবচেয়ে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, এটা একটু ভালো করে শুনবেন। হজযাত্রী ভিসাযুক্ত পাসপোর্টের পিছনে অর্থাৎ যে ব্যাক কাভার, মোয়াল্লেম নম্বর, মক্কা মদিনার আবাসনের ঠিকানা সংবলিত প্রিন্টেড স্টিকার সংযুক্ত করতে হবে। প্রিন্টেড স্টিকার সংযুক্ত করা সম্ভব না হলে কমপক্ষে হাতে লেখা উক্ত তথ্য সংযুক্ত করতে হবে। অন্যথা সংশ্লিষ্ট হজযাত্রীকে জেদ্দা অবলিক মদিনা বিমানবন্দর হতে সৌদি কর্তৃপক্ষ কর্তৃক দেশে ফেরত পাঠানো হতে পারে এবং সংশ্লিষ্ট এজেন্সিকে হজ কার্যক্রম পরিচালনার অনুমতি বাতিল করা হতে পারে। এটা অনেক ইম্পর্টেন্ট। যেসব ভাই বোনেরা বেসরকারিভাবে যাচ্ছেন অবশ্যই তাদের পাসপোর্টের পিছন সাইডে মানে ব্যাক কাভারে আপনি যে মোয়াল্লেমের অধীনে যাচ্ছেন তার নাম্বার, মক্কা মদিনা যে হোটেল বা যেখানে থাকবেন সেখানকার ঠিকানা অবশ্যই প্রিন্টেড করে, না হলেও কমপক্ষে হাতে লিখে পাসপোর্টের পিছনে আপনাদেরকে লিখে লাগাতে হবে। তা না হলে মক্কা মানে মক্কার মদিনা অথবা জেদ্দা যে এয়ারপোর্টে হোক, সেখানে সৌদি কর্তৃপক্ষ আপনাকে দেশে ফেরত পাঠাতে পারে এবং এজেন্সিকে তার কার্যক্রম পরিচালনার অনুমতি বাতিল করতে পারে। মোস্ট ইম্পর্টেন্ট এই পয়েন্ট। 3 হচ্ছে হজ গমন বিষয়ে যে কোনো হালনাগাদ তথ্য পেতে নিয়মিত গভর্নমেন্টের যে ওয়েবসাইট আছে সেটা ব্রাউজ করুন। আবুল কাশেম মোহাম্মদ শাহিন উপসচিব এই বিজ্ঞপ্তিটি দিয়েছেন। বন্ধুগণ, জরুরি বিজ্ঞপ্তিটি সবার মাঝে শেয়ার করার জন্য আপনাদেরকে বিনীত অনুরোধ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।